তুই হাতে গ্লাভস আর মাথায় হেলমেট পরে তারপর এরকম কাজ করবি।
এখানে এই গানটা গেছে, জো প্যার করতা হে পাগল বন যাতা হে।
কি দেখে পুণ্য কি জানি পুকুর।
সকালের ঘুমটা যেন সবচেয়ে বেশি মিষ্টি হয়, তাই না? ঘুম থেকে উঠেই আগে আমি কী করবো নিজেই বুঝতে পারছিলাম না। তারপর বলি না, জানলার কাজটা একটু সরিয়ে দিই, যেন একটু হাওয়া আসে ঘরে। সকালের এই আলোটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। তারপরে ভাবলাম একটু বিছানাটাকে গুছিয়ে নিই। ঘুম থেকে উঠে বিছানাটা না গোছালে যেন ঘরটা অগোছালো লাগে আর মনটাও ভারী লাগে। তাই যতই তাড়াহুড়ো থাক, এই কাজটা আগে করে নিই। ঘরটা পরিষ্কার থাকলে মাথাটাও পরিষ্কার থাকে। সকালবেলা এসব ছোট্ট ছোট্ট কাজ করেই দিনের শুরুটা হয় আমার। চিয়া সিডটাকে কালকে রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালবেলা উঠে গরম জল দিয়ে এখন খাচ্ছি। অনেকেই বলে চিয়া সিড নাকি শরীরের জন্য খুব উপকারী, ডাইজেস্টিভ সিস্টেমটাকেও খুব ভালো রাখে, পেটটাকেও অনেকক্ষণ ভরা রাখে, জানো তো। গত ভিডিওতে আমি চিয়া সিডকে সিয়া সিড বলেছিলাম, পরে আমার এক বন্ধু বলল ওইটা কিন্তু চিয়া, সিয়া নয়। তো আমি ভাবলাম ঠিকই তো, শেখার কোনো বয়স নেই, আজ তো ঠিক করে বলছি চিয়া সিড। আমার না একটু উচ্চারণের প্রবলেম আছে জানো তো, আমার জিভটা মাঝে মাঝে স্লিপ কেটে বেরিয়ে যায় জানো। তাই আমি এক সময় আমি কি বলি আমি নিজেও বুঝতে পারি না। পরবর্তীকালে যখন তোমরা বলো যে এটা এই হবে, আমি তখন ভাবি যে হ্যাঁ ঠিকই তো বলছে। কালকে রাত্রিবেলা আলমন্ডটাকেও ভিজিয়ে রেখে দিয়েছিলাম জানো, আলমন্ড বাদাম তনুর জন্য তিনটে, আমার জন্য তিনটে, আর তোমার এখানে এটাকে ভিজিয়ে রেখেছি। কালকে আবার এই চিয়া সিডটাকে খাবো না, কালকে আবার একটু মেথির জলটাকে খাবো জানো। মেথির জলও না মানে শরীরের জন্য খুব ভালো জানো তো, রোগা হতেও খুব সাহায্য করে। তো রবিবার ছিল, আর রবিবার মানেই আমার ঘরের হয়েছে তোমার লন্ড্রি ডে। সোফার কভারগুলো ভালো করে কেচে নিয়েছিলাম, তখন ভাবছিলাম আজ কষ্ট করলাম, কালকে আরাম করব। আর সেই কাল হলো আজ সোমবার। আজকে এখন বসে বসে রাজকীয়ভাবে চাদরগুলো পেতে নিচ্ছি। Divorce এর পর বুঝতে পেরেছি আগেও আমি একা কাজ করেছি, এখনও সেই একাই করছি। কিন্তু জানো এখন যেটা করি সেটা হচ্ছে তোমার নিজের মতো করে করি, একদম নিজের স্টাইলে, আমার নিজের নিয়মে। আর ঘর যদি নিজের হয় আরামও নিজের মতো করে আসে। এখন তো আমি আর এক্স ওয়াইফ নয়, বরং এক্সট্রা ফাইন, কারণ এখন আমার রাজত্বে আমিই হলাম রানী, আমিই হলাম চাকর, আর আমিই হলাম ভিডিও এডিটর। যাক, আজ তো ফলহারিণী কালী পুজো আছে জানো তো, ওই জন্য আজকে আমি কি করব, বাড়িতে আজকে আমি নিরামিষ রান্না করবো জানো। নিরামিষ রান্না করব বলতে কাল রাতের বেলা যখন জামা কাপড় গুছোচ্ছিলাম তখন তনুকে জিজ্ঞাসা করেছিলাম, কি রে আজকে তো ফলহারিণী কালী পুজো আছে সোমবার দিনকে, কি হবে বলতো নিরামিষেতে? তনু বললো যে এক কাজ করো, আলু তো ফুরিয়ে গেছে, আলু আনতে যাওনি, তাহলে মটর কড়াইকে ভিজিয়ে দাও, মটর কড়াই দিয়ে বড়া করো, বড়ার ঝাল দিয়ে ভাত খাওয়া হবে, দারুণ লাগবে, তার সাথে তো টক দই আছে। ওই জন্য কালকে রাত্রিবেলা আমি বুদ্ধি করে মটর কড়াই একটু ভিজিয়ে দিয়েছিলাম। আজকে তোমার সকালে তোমার হবে মটর কড়াই দিয়ে বেটে বড়া, আর রাত্রেবেলা হবে ঘুগনি। তাহলে কী হবে বলো তো, খাওয়াটাও বেশ ভালো হয়ে যাবে। আর এই বড়া করলে না বেশ আমাদের খেতেও খুব ভালো লাগে জানো তো, বড়া দিয়ে একটু টাইট করে ভাত মাখলে না দারুণ লাগে খেতে। আজ হলো সোমবার, রান্নাঘরে ঢুকে প্রথম কাজ হলো চা বানানো। চাটা না খেলে ব্রেন কাজ করবে না। আর চা বানানোর আগেও যদি আমি মশলাটা এ করে নিয়েছি, মটর কড়াইটা বাটলাম, কারণ চিয়া সিড খেয়েছিলাম তো, খাওয়ার পরেই তো চাটা খেতে পারবো না, কিছুক্ষণ এ করতে হবে। তো সেই জন্য আগে কি করলাম, তোমার কড়াইটা বাটলাম, বেটে তারপর তোমার বড়াটা ভেজে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। এবার একটু চাটা নিয়ে রিল্যাক্সে বসে খাওয়া যাবে। আজ হলো তোমার সপ্তাহের প্রথম দিন, এবার গোটা সপ্তাহটা কেমন কাটবে সেটাই হচ্ছে দেখার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটা বাজে সাতটা, আর মানে ওখানে সাতটা পনেরো দেখাচ্ছে, মানে সাতটা বাজে। বাইরেটা বেশ রোদ ঝলমল করছে, আকাশে হালকা হালকা মেঘ আছে কিন্তু সেইভাবে নেই। তো চলো, কিছু কাজও আছে। তোমার চাটা খাওয়ার পর ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, তারপর তোমার বাসন মাজা, টুকিটাকি অনেক কাজ আছে, আবার অফিস আছে। তো চলো সাথে থাকো, সারাদিন আমি কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তারই মধ্যে এখানে তনুবুড়ি পড়ছে, আর বিস্কুটও নিয়ে নিয়েছি, নিয়ে এবারে খাই বসে দুজনে একসাথে। এই সময়টাতে খেতে খেতে একটু আধটু গল্প করা, তারপরেই ব্যাস হুড়োহুড়ি শুরু হয়ে যায়। আজ রান্নাঘরে হালকা নিরামিষের দিন করছি নিরামিষ বড়ার তরকারি। এটা একটু ঘরোয়া রান্না, কিন্তু গরম ভাতে দিলে একেবারে জমে যায়। ও হ্যাঁ, বড়ার ঝালের রেসিপিটা আগের বারে এক বন্ধু বলেছিলে ব্লগে শেয়ার করতে। বড়াগুলোকে আগে ভেজে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে একটু আদা, একটু ধনে, একটু জিরে, একটু নুন, একটু লঙ্কা সব দিয়ে দিলাম। আর আমার তো নিরামিষ তোমার এ আছে গো, ওই সস আছে, নিরামিষ সসও দিয়ে দিচ্ছি। আর এখানে না দুটো বড়াকে ভেঙে দিয়ে দিলাম, কেন বলো তো? তাহলে না বড়ার ঝালটা একটু একলা একলা মনে হবে না, জানো তো। শুধু যদি তুমি বড়ার ঝাল করো, একটু যদি না ভেঙে দাও না বড়া, বড়ার ঝালটা কেমন একলা থাকে আর বড়াগুলো একটা সাইডে থাকে, ওরকম ভালো লাগে না খেতে। ওই জন্য আজকে তো আলু ছাড়া করছি, ওই জন্য বড়াগুলোকে একটু ভেঙে দিলাম, বড়ার কাই কাই ভাবটা হবে। একটু গরম মশলাও দিয়ে দিয়েছি এর মধ্যে। ব্যাস বড়াগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটে গেছে, বড়ার তরকারি রেডি। তোমরা চাইলে রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, নিরামিষের দিনে কম ঝামেলায় একটা সুস্বাদু খাবার। আজ সকালে টিফিনে একটু হেলদি আর স্পেশাল অপশান, সুজি আর টক দিয়ে বানালাম ইডলি। আর মাখনের মতো নরম হয়েছিল গো। কেন বলো তো মাখনের মতো নরম হয়েছিল? আমি এর মধ্যে দিয়েছিলাম ইনো। ইনো দিলেই তোমাকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে না, একদম ফুলে ফেপে যেমন হয় তোমার বাজারে ইডলি সেম খেতে হয় জানো তো। তবে কিন্তু খুব ভালো জানো তো, শরীরের জন্য খুব ভালো। মাঝে মধ্যে এরকম একটা হালকা টিফিন হলে বেশ ভালোও লাগে খেতে, মনটাও ভালো লাগে আর পেটটাও ভালো থাকে, তাই না? আর আজকে এর সাথে করছি তোমার চাটনি। চাটনিটা কিসের করছি বলো তো? ওই নারকেল দিয়ে বাদাম দিয়ে যে চাটনিটা হয় ওই চাটনিটাই করব। আর ওই চাটনিটার মধ্যে দেবো তোমার একটু শুকনো লঙ্কা, একটু সর্ষে, হ্যাঁ। আর এই কম্বিনেশনটা আমার মেয়ের আর আমার দুজনেরই খুব প্রিয় লাগে জানো তো।
ইডলির মেকারটাকে গ্যাসের উপরে বসিয়ে দিলাম, মাত্র দশ মিনিট সময় লাগে জানো তো, বেশিক্ষণ লাগে না। নিচে একটু জল দিয়ে বসিয়ে দিলাম, ভাপাতে রান্না তো এক্ষুনি হয়ে যাবে। আর তারই সাথে সাথে একটুখানি নারকেল আর বাদামটাকেও বেটে নিয়েছি।
তাহলে আমার মনে রেখে দেয়,
কি কথা রে?
এখন আর বলা যাবে না, এটা ফাটবে ভদ্রলোক। এবার ভদ্রলোক থেকে দূরে যেতে হবে না আমার।
এটা দিয়ে দিলে সাম্বার এই চাটনিটা রেডি হয়ে যাবে।
কিন্তু তোর মাইক নেই, শোনা যাবে?
হ্যাঁ শোনা যাবে। আমার গলাটা কত জোর বলতো, শোনা যাবে না মানে?
ইডলি আমার যখন আমার যখন জন্মদিন হয় বলছে, আমার যখন পরীক্ষা হবে আমাকে কেক বানিয়ে দিবি কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, চিনি খাবি না তো?
গুড় দিয়ে
গুড় দিয়ে, গুড় দিয়ে কেমন হবে কেকটা কি জানি।
টেস্টি টেস্টি কেক বানিয়ে দিবি। সরে আয়, ওরে সাবাস, মাস্ত তন্দুরস্ত রান্না হচ্ছে।
এটা একটু এরম হবে, ভয় পেলে হবে না।
তুই ও
যারা মাস্টার শেফ হয় তারা ভয় পায় না।
তুই হাতে গ্লাভস আর মাথায় হেলমেট পরে তারপর এরকম কাজ করবি।
এখানে এই গানটা গেছে, जो प्यार करता है पागल बन जाता है, पागल बन जाता है।
মা গো, আমার ভয় পাচ্ছে। সিজনিং হচ্ছে না সিজলার, কি একটা বলে না, সিজলার।
हो गया चटनी, ইডলি ধোসা চাটনি সাম্বার, কি সুন্দর একটা গান হচ্ছে না?
ভুল ভাল গান গাইছে।
চলো এবার আমি বাসনগুলো মাজি, এক গ্লাস বাসন পড়েছে মাজবো, ঘরদোলাটা মুছি, চাটনিটা মোটামুটি আমার রেডি। রান্না হলো, এবার হচ্ছে তোমার ঘর মোছা। আমার ঘর আর কিচেনের মধ্যে কেমন একটা অলৌকিক চুক্তি আছে জানো তো। যেই রান্না করব অমনি মেজে বলবে নিচক খাইয়ে ছাড়বি না, আমায় একটু পরিষ্কার করবি। এক এক সময় ভাবি যে আমি রান্নাঘরের মালিক না, আমি হচ্ছি চাকর। রান্না করে যেই একটু বসে দেখি মেজে যেন আমায় বলে তাকিয়ে দেখ কেমন লাগছে। আচ্ছা, বিয়ে হলে মানুষ বলে ঘর সংসার সামলাও, আর এখন Divorce এর পর আমি ঘর সামলাই, সংসার গেছে ছুটি নিতে। আজ টিফিনে তনু আর আমি খাবো এখন ইডলি। সুজি আর টক দই দিয়ে বানিয়েছি তো, ইডলিটা খুব সফট হয়েছে জানো তো। আর তার সাথে তো আমার চাটনিটাও রেডি হয়ে গেছে। এদিকে মোটামুটি ঘরের কাজও হয়ে গেছে। এ দেখো ইডলিটা তোমাদেরকে একটু ভেঙে দেখালাম, ভেতরটা এত সুন্দর হয়েছে, এত নরম হয়েছে কি বলবো। আর তার সাথে চাটনিটাও খুব সুন্দর হয়েছিল জানো তো খেতে। এই তনুর জন্য একটু প্লেটে তুলে নিচ্ছি আর আমারটা রেখে দিচ্ছি। আমি এই পুজো টুজো সেরে একবারে খেয়ে তবে যাব। এই যে তনুবুড়ি এখন খাচ্ছে, কেমন হয়েছে? তনুবুড়ির প্লেট ফাঁকা। কি রান্নায় হয়েছে তোমার? খালি বড়ার তরকারি আর এখানে ভাত।
রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। জানলাটা দিয়ে রাখি, বিকালবেলা তো জানলাটা না বন্ধ করবো না, মশা ঢুকে যাবে অনেক। জানলাটা দিয়ে দিই, একদম সব মাজা ধোয়া পরিষ্কার হয়ে গেছে। লাইট অফ করি। এবারে আমি যাব চান করতে। চান টান করে ঠাকুরকে জল দিয়ে বেরিয়ে যাবো। এবার একটু তাড়াতাড়ি করতে হবে, অফিসের জন্য রেডি হচ্ছি। সকাল সকাল রান্না, টিফিন, ঘর মোছা, আর এখন হচ্ছে নিজের সাজসজ্জা। Divorce এর পর জীবন অনেক কিছু শিখিয়েছে, আর তার মধ্যে একটা বড় জিনিস নিজের যত্ন নিজেকেই নিতে হয়। এই রোদের তেজ আর ঘাম ঝরানো সকালে আমি এখন অফিস যাচ্ছি, কারণ জীবন তো বলে না আজ থাকো বিশ্রাম নাও। আর ক্লাসে না গেলে আমার স্টুডেন্টরা বলবে ম্যাডাম কি ইডলি বানাতে ব্যস্ত ছিলেন। গাড়িতে বসে একটু শান্তি পাই। পনেরো থেকে কুড়ি মিনিটের পথটাও আমার একটু নিজের সময়, নিজেকে একটু গুছিয়ে নেওয়ার সময়। এই রাস্তায় হাঁটলে বৃষ্টি নেই, বরং অ্যাডভেঞ্চার আছে। কোন পা কবে পিছলে পড়বে কে জানে। সত্যি বলতে অফিস যাওয়া নয়, বরং অলিম্পিকের ওয়াটার স্পোর্টস। আর এই হলো আমার বাড়ির রাস্তা। তনু আবার ভিডিও করে রেখে দিয়েছে কতটা পরিমাণে জল জমেছে। রাস্তাটা দেখো একদম ডুবে গেছে, মনে হচ্ছে না সাঁতার শিখতে বেরোতে হবে। অফিস থেকে এখন বাড়ি যাইনি, তনুকে নিয়ে ডাক্তারখানায় এসেছি। ডাক্তার দেখিয়ে তারপরে আমি যাব বাড়ি। আর আজকে আমাদের এখানে ফলহারিণী কালী পুজো হচ্ছে, তো সব জায়গায় ঠাকুর যাচ্ছে। এখানে ব্যান্ড নিয়ে কি সুন্দর ঠাকুর যাচ্ছে দেখো। বাইরের ঝড়টা পেরিয়ে এখন হচ্ছে ভেতরের ঝড়টা শুরু হবে, মানে কিচেনে। এটাই তো একলা জীবনের রুটিন। অফিস শেষ মানেই সব শেষ নয়, বরং পার্ট টু শুরু। আজ আবার বৃষ্টি পড়েছে, ফিরেছি জল কাদা পার করে, জুতো কাদাময়, মন টায়ার্ড, কিন্তু মুখে একটু ছোট্ট হাসি নিয়ে, কারণ ব্লগ করতে যে আমার ভালো লাগে। যতই টায়ার্ড লাগুক এই কাজগুলো তো তোমাকে করতেই হবে না, এগুলো তোমার সংসারের কাজ, এগুলো না করলে কেই বা করবে বলো না। এই দেখো সমস্ত বাসন আমার মেজে গুছিয়ে পরিষ্কার করে নেওয়া হলো। আজকে রাতে তোমার ডিনারে হয়েছে তোমার ঘুগনি, রুটি আর একটা আম কেটে নিয়েছি। তনুকে এবারে দিই, দিয়ে এবার আমি খেতে বসবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার দেখাবে। Good night.